সবার মনের উপর দিয়ে যে ঝড় বয়ে চলছে, আর কি করে ভিডিও বানাবো, কি করে বা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, তাই তো অনেক আগের একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তোমরা একটু দেখে নাও।
আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ভাবলাম যে সকাল সকাল কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা আগে করে নেই। তো এই যে আমার মেয়ে আগে আগে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, কখন পুজো দেবে, ও পুজো দিতে এত ভালোবাসে। তো আমিও এখন পুজো দেবো। এই রান্নাবান্না সেরে স্নানটা করে এসে বসলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ইন্ট্রোটা দিয়ে নেই। তো চলো এবার তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেই ও ঘরে গিয়ে। তো সেটাই আজকে ছোট্ট করে আমার শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজোটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো কালকে কতগুলো ঠাকুরের জন্য নতুন কৌটো এনেছি। তো এগুলো ঠাকুরের টুকিটাকি জিনিস রাখতে খুব দরকার হয়। আর এই এই কন্টেনারটা দেখো একদম নিউ মডেল, তো দামটাও কত কম, বারো টাকা, এত সুন্দর। তো কালকে একটু বেরিয়েছিলাম, ওই সিটি মার্ট থেকে নিয়ে এসেছি, আর ওখানে সত্যি দামটা দেখলাম খুবই কম, তো তার জন্য নিয়ে এলাম ঠাকুরের জিনিসগুলো রাখার জন্য। আর ঠাকুর ঘরে চলে এসেছি এখন। আর এদিকে এই যে আমার পুজোর সব কিছু এনে দিয়ে গেছে ওর বাবা ডিউটিতে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। আর আরেকটা কালকে ঠাকুরের জন্য নিউ সাজিয়ে এনেছিলাম, তো নিউ সাজিতে এই যে ফুলগুলো তুলেছি। আজকে গাছের ফুল কে যেন নিয়ে চলে গেছে, তো গাছে আজকে এ কটাই ফুল পড়েছিল। গাছ ভর্তি হয়ে ফুল হয়, কিন্তু দেখো ফুলটা কে যেন নিয়ে চলে গেছে।
তো বন্ধুরা ভয়েস ওভারটা আমি এখন দিচ্ছি। তো দেখো ভিডিওটা আমার আগের করা ছিল, তো পুজোর ব্যাপারেই কিছু বলতাম, কিন্তু এখন আর আমার সেটা বলতেও ইচ্ছে করছে না, যেহেতু এডিটটা আমি আজকে করছি। তো আমি এটাই বলবো যে ঠাকুরের কাছে সব সময় ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে যে ঘটনাটা ঘটেছে সারা বিশ্ববাসী জেনে গেছে, তো এটার যেন সাজা খুবই তাড়াতাড়ি হয়, আর যে অন্যায় করেছে সে যেন খুবই তাড়াতাড়ি শাস্তি পায়, আর এমন এমন ভয়ঙ্কর রকম যাতে শাস্তি পায় যাতে তাকে দেখে আর দ্বিতীয়বার এরকম অন্যায় করার কথা সবাই হাজার হাজার বার ভাবে। তো তোমরাও সবাই ভগবানের কাছে প্রে করো যে যারা দোষী, যারা অন্যায় করেছে তারা যেন খুব শিগগিরই শাস্তি পায়। তো আর বেশি কিছু বলবো না। আর এই যে সেদিন ছিল শ্রাবণের সোমবার, আর আমার রাইসোনা পুজো দিতে খুব ভালোবাসে, আর ও উপোস করে বসেছিল বাবার মাথায় জল ঢালবে বলে।
ঢেলে দাও, আবার মনে বলো। হ্যাঁ, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
তো বাবার মাথায় জল ঢেলেছে, ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করেছে।
হুম, রাখো। এবার বেলপাতা ফুল দাও, আগে ফলটা চড়াও ওই হাতে, ওই কলার সাইড দিয়ে এই পাশে গোল করে রাখো, ঠাকুরকে ছুঁয়ে, ঠাকুরকে ছুঁয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে রেখে দাও সুন্দর করে, যাতে না পড়ে।
তো খুব সুন্দরভাবে পুজোটা হয়েছিল আমাদের। তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না বলে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আরেকটু চাপিয়ে দাও, হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে যাবে। এবার ফুল বেলপাতা দাও, আবার লেফট হ্যান্ড,
তো অনেক দিন ধরেই সবাই বলছিল, যারা আমার রোজ দিনের ভিডিও দেখে বা দেখো ভালোবেসে, যে দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দাও।
এই তো বেলপাতা, হ্যাঁ দাও, ওম নমঃ শিবায় বলে দাও। হুম, আবার দাও, ওই ফুলটা দিয়ে দাও, হিবিস্কাসটা, হ্যাঁ দিয়ে দাও সুন্দর করে আপেলের উপরে।
তো সেই কারণেই ভিডিওটা একটু দিলাম।
আরেকবার দাও, হুম, এটা ব্যানানার উপরে দিয়ে দাও একবার, বলো ওম নমঃ শিবায়।
আর এই ভিডিওটা রাই আমাকে ভিডিও তুলে দিয়েছিল, যার জন্য ভিডিওটাতে আমার একটু কেঁপেছে, তো তোমরা একটু কষ্ট করে দেখো।
হুম, এবার সব ঠাকুরকে একটা করে বেলপাতা দিয়ে দাও। আবার লেফট হ্যান্ড। হচ্ছে ওগুলো পরে দিস, আগে ধূপকাঠিটা ঘোরা, ধূপকাঠিটা ঘোরা, ওগুলো পরে দিস ঠাকুরকে। আগে মহাদেবের পুজোটা সারিয়ে নাও।
আর যারা আমাকে ভালোবাসো তারা আশা করি এভাবেই ভিডিও দেখো আমার, এর জন্যই আমি তোমাদের সবাইকে পাশে পাই, সবার লাইক কমেন্ট পাই।
হুম হুম ছাতিটা রাখ আগে। হরে কৃষ্ণ বলো।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো।
হুম রাখো।
আর আমাদের পুজো তো সম্পন্ন হলো, রাই দেখো ধূপকাঠি দেখাচ্ছে।
হুম ব্যাস, একটু মোম জ্বালাবে?
আর এটাই আজকে বলার ছিল যে আমার ভিডিওটা বড় কথা নয়, বড় কথাটা যে কিছু ভালো লাগছে না, কি করে ভিডিও বানাবো।
জ্বালাবে, এটা সেটা। হুম আস্তে কাত করে ঘুরাবা, নইলে ছাকাতে লাগবে। হ্যাঁ, ওইভাবে কাত করে ঘুরাও, ঠাকুরের সামনে ঘুরাও, সোজা করে না। হ্যাঁ, কাত করেই ধরো। হ্যাঁ হ্যাঁ, জয় ভোলানাথ বলো।
তো এই কারণে এই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরলাম, শেয়ার করলাম।
হুম সামনে ঘোরা হয়েছে, রাখো এবার। নিচে রাখো, আমি সোজা করে রাখবো, তুমি পারবে না।
আর মোবাইল খুললেই সেই দৃশ্যগুলো চোখে পড়লে আরও যেন ভালো লাগছে না।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ সরো, এবার সব ঠাকুরকে দাও। এই দেখো আমার পুজো হলো, আর এখন রাই একটু জল ঢেলে দিল, আর ও একটু ফুল বেলপাতা দিচ্ছে।
তো এই যে আমাদের পুজো হয়ে গেছে, এবার আমি করে রাইকে খাওয়াবো, ঘুম পাড়াবো, এই তো নিত্যকর্ম যা থাকে, তো সেটাই আছে, সেটাই করব চলো।
তো চলো, ভোলানাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি।
আর এর মধ্যে আবার ডেকে বলে গেল যে ছাদে ট্যাঙ্কি ওয়াশ করবে, তার জন্য দু ঘন্টা জল থাকবে না, তার জন্য এই যে জলগুলো ভরে রাখলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলে গেল যে আজকে নাকি ট্যাঙ্কি পরিষ্কার করবে, দু ঘন্টা জল কল চালানো যাবে না, তো জলগুলো ভরে রাখছি।
আর ভরে রাখার পর খাওয়া দাওয়া করে রাইকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। তো আজকের পর ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। চলো বন্ধুরা, টাটা, thanks for watching.